টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের দশটি টিপস ও সতর্কতা। এই বর্ষা মৌসুমে আপনি হয়তো টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের পরিকল্পনা করছেন, কারণ বর্ষাকাল হাওরের ভ্রমণের উত্তম সময়। এ সময় জলমগ্ন হাওরের পর্যটন স্পটগুলো ছবির মতোই সুন্দর হয়ে ওঠে। আজকে আপনাদের সাথে হাওর ভ্রমণ সম্পর্কিত কিছু তথ্য শেয়ার করব। এক, হাওর ভ্রমণ আরামদায়ক হওয়ার জন্য প্রথমেই দরকার আপনার বাজেটের মধ্যে ভালো একটা হাউস বোট। ভালো হাউস বোট কিন্তু বেশি টাকার উপর নির্ভর করে না। সবচেয়ে বেশি দাম এবং সবচেয়ে কম দাম দুই ধরনের বোট অ্যাভয়েড করাই ভালো। মাঝামাঝি দামের বোট বাছাই করতে পারেন। দুই, হাওর ট্যুর হয় এক রাত দুই দিনের। এক রাত থাকার জন্য অতিরিক্ত বাজেটের বোটের কোনো প্রয়োজন নেই। আবার একেবারে লো কোয়ালিটির হাউস বোটও বাছাই করতে যাবেন না, তাতে আপনার ট্যুরের বারোটা বেজে যাবে। তিন, তাহিরপুরের অনেক লোকাল লোকজন তাদের ট্রেডিশনাল বোটকে ভেঙে কেবিন সিস্টেম করে হাউস বোট নাম দিয়ে দিয়েছে। এসব বোট হাউস বোট নামের কলঙ্ক। এসব বোট মালিক আপনার কাছে দাম চাইবে তিন, চার, পাঁচ হাজার টাকা জনপ্রতি, কিন্তু তাদের সার্ভিস কোয়ালিটি পনেরোশো টাকা মানের। সম্ভব হলে তার তাহিরপুর মধ্যনগরের লোকাল বোট অ্যাভয়েড করুন। চার, কিছু চটকদার কথা, যেমন আর মাত্র তিনটি কেবিন ফাঁকা আছে কিংবা ক্যান্সেলজনিত কারণে পাঁচজনের ক্যাপাসিটি ফাঁকা আছে, এসব কথায় কান দিবেন না। প্রকৃতপক্ষে তার একজন গেস্টও হয়নি, আপনি হয়তো তার প্রথম বুকিং দিবেন। পাঁচ, কিছু ধান্দাবাজ লোকজন আছে যারা আপনাকে সুনামগঞ্জ থেকে রিসিভ করবে বলে বুকিং নেয়, পরে ট্যুরের দিন এটা সেটা কারণ দেখিয়ে তাহিরপুর থেকে বোটে ওঠায়। এক্ষেত্রে বুঝে নেবেন আপনাকে অবশ্যই লোকাল বোট গছিয়ে দিচ্ছে। প্রকৃতপক্ষে যিনি বুকিং দিয়েছেন তিনি বোট মালিকই না, তিনি মিডলম্যান। এক্ষেত্রে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নিন। ছয়, জাদুকাটা নদীতে চোরা স্রোত আছে, কারণ শুকনো মৌসুমে নদী থেকে পাথর উত্তোলনের কারণে নদীতে পানির নিচে অনেক বড় বড় গর্ত হয়ে যায়। সেখানে তীব্র স্রোত থাকে যা উপর থেকে বোঝা যায় না। আপনি সাঁতার জানলেও লাইফ জ্যাকেট ছাড়া জাদুকাটা নদীতে নামবেন না। সাত, বোট বুকিং করার সময় হিডেন কস্টগুলো জেনে নেবেন। অনেক বোট আপনাকে টেকের ঘাট থেকে অটোরিকশায় জাদুকাটা নদী, বারিক্কা টিলা, শিমুল বাগানে ঘুরিয়ে আনবে। এই কাজটা করে মূলত হাউস বোটের তেল খরচ বাঁচানোর জন্য। বুকিংয়ের সময় নিশ্চিত হয়ে নিন জাদুকাটা নদীতে সরাসরি নৌকা যাবে নাকি আপনাকে অটোরিকশায় নিয়ে যাবে। আট, অনেক বোট আছে তাদের পর্যাপ্ত লোক না হওয়ায় শেষ মুহূর্তে আপনার ট্যুর ক্যান্সেল করে দিবে। বুকিংয়ের সময় ভালোভাবে জেনে নেবেন এই বিষয়ে। তাছাড়া বুকিংয়ের পর আপনার ব্যক্তিগত কারণেও ট্যুর ক্যান্সেল করে করতে হতে পারে। সেক্ষেত্রে বুকিংয়ের আগেই ভালোভাবে ক্যান্সেলেশন পলিসি জেনে নেবেন। নয়, জেনারেটর হয়তো চব্বিশ ঘন্টা চালানো সম্ভব হয় না, কিন্তু কতক্ষণ জেনারেটর সার্ভিস দিবে এটা বুকিংয়ের আগে জেনে নেবেন। রাতে আট ঘন্টা ও দিনে ছয় ঘন্টা জেনারেটর সার্ভিস হচ্ছে স্ট্যান্ডার্ড। বাকি সময় হয়তো আপনি বিভিন্ন স্পটে ঘুরে বেড়াবেন। দশ, হাওরের মেইন সৌন্দর্য থাকে আশি থেকে পঁচাশি দিন। এই পঁচাশি দিনের মধ্যে হাওরের ভ্রমণের চেষ্টা করুন। সময়কালটা হচ্ছে শ্রাবণ মাসের এক তারিখ থেকে আশ্বিন আশ্বিনের পঁচিশ তারিখ, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত। এর আগে কিংবা পরে গিয়ে হাওরের আসল সৌন্দর্য উপভোগ করা সম্ভব না।